মেলাত তো আমরা অনেক বড় বড় মাছ লই আইছি ভাই, খুব সস্তাও আছে, এটা বিশাল বিশাল মাছ, সর্বোচ্চ 70-80 হাজার টাকা গুটার মাছ আছে। আইড় মাছ আছে, বাঘ মাছ আছে, বড় চিতল আছে, গোয়াল আছে।
এখানে দেশি বিদেশি সব জাতর মাছ আছে, সামুদ্রিক মাছও আছে, খাইক্কা আছে, বাঘ মাছ আছে, রূপচাঁদা আছে।
লাভ এবং কি লস?
অত্যন্ত ভালা, অত্যন্ত সুন্দর। আমরা মাঝে মানে বিলিভ করতে পারলাম না যে অত সুন্দর মাছের মেলা, অত ভালা ভালা মাছ উঠছে। মানে ইটা মাছ আমরা লন্ডন থাকিও আমরা পাইছি না, বাট বিশাল বড় বড় মাছ। এই যে বাঘ মাছ, আইড় মাছ, মিরকা, কার্পু, চিতল, চিংড়ি মাছ, অনেক ভালো ভালো মাছ। আমি নিজে 25,000 টাকার মাছ নিয়ে আমি গিফট করছি। আজকে 9 বছর ধরে চলের আমরার এই মেলাটা, মানে অত খুশি লাগে আমার। আমার বাচ্চা কাচ্চারা আইছে দেখে তারা অনেক খুশি হয়েছে যে এই তো অত বড় বড় মাছ আমরা বিদেশে থাকিও দেখছি না। বাট আমরা অনেক হ্যাপি। আমরা চাই দীর্ঘদিন আরও সুন্দরভাবে চলতো, আরও বড় করে করা হইতো। আমরার একটা ঐতিহ্য এটা মিরপুরের।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে কি প্রচন্ড দেখার জিনিস, বুঝছেন নি? এটা সবাই উপভোগ কররা এটা মাছ দেখিয়া। আমরা উপভোগ করাম, লইছিও মাছ, আরো লইমু ইনশাল্লাহ।
মিরপুর বাজার আজকে আমরা 9 বছর ধরে আজকে আমরা একটা মাছের মেলা উদ্যোগদাতা আছিল আমার ফয়সল, বিরাট ব্যবসায়ী আছিল বিচারা, কিন্তু বিচারা আল্লায় অকালে বিচারা মৃত্যুবরণ করছে। আল্লাহর কাছে, প্রত্যেকের কাছে আমরা তার লাগিও দোয়া চাইরাম। তার উদ্যোগে এই মেলাটা আমরা আরম্ভ হয়েছিল আজকে 9 বছর ধরে আমরা ধারাবাহিকতা প্রত্যেক বছরে আমরা চালাইয়া এরাম।
মিরপুর বাজার প্রায় কোটি টাকার মতো মাছ বিক্রি হয়। আপনারা চাইলে যাচাই করিয়া দেখতা পারবা। ব্যবসায়ী অকলতরে যদি আপনারা মাতাইন, মাছ যেরা লই আইছে, তারারেও যদি আপনারা জিকাইন, আপনারা জানতা পারবা কত টাকার মাছ বিক্রি হয়। প্রায় একজনে 4-5 লাখ টাকার মাছ বিক্রি হয়ে যায়। প্রচুর দোকান আইছে, যেনে গেলবার থাকি ওই ফিরা বেশি দোকান আছে। মাছ তো বেশি থাকে, যেনে চিংড়ি মাছ, এটা ইলিশ, বোয়াল মাছ, বাঘ মাছ, ওগুলারও থাকে। বাঘ মাছও বিক্রি আছে, আইর মাছও আছে, আইর মাছও বিক্রি অর। আর ওটা আছে বাইঙি মাছ যেন আমরা কই, বাইং মাছও বেশি যায়, চিতলও আছে, সম্পূর্ণ মাছও আছে, রৌ আছে, সম্পূর্ণ সব জাতর মাছ আছে। বাঘ মাছ আছে আর আইর মাছ আছে। দাম প্রচুর আছে, একটা তো বিচারা কইছে 70,000 টাকা। বোয়ালও আছে যেনে 55,000 টাকা পর্যন্ত আমার একজনে কইছে।
মিরপুর বাজার মাছের মেলা আমরার একটা ঐতিহ্য এবং উৎসবে পরিণত হইছে। আমরা উৎসাহ উদ্দীপনার সহিত মিরপুর অঞ্চলর দেশি এবং প্রবাসী সকলেও আমরা মাছের মেলারে ফলো করিয়ারি আমরা দিন গণি কবে আমাদের মাছের মেলা আসবে। আমাদের প্রবাসীরা যারা আছেন তারাও এই টাইমটা বাইর করে দেশে আসার চেষ্টা করেন। অনেক প্রবাসীরা দেশে এসেছেন, মাছ কিনছেন। সকল প্রবাসীদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, কারণ প্রবাসীরা যদি মেলায় উপস্থিত না থাকেন, মেলায় না থাকেন, তাহলে মাছের বেচাকেনা কম হয়।
মাছ বড় আছে রে বাবা।